এবিসিডি লেখো, একটু ছোট করে দাও, ছোট করে। হ্যাঁ বাবা, ছোট হাতে লেখবো, ছোট হাতে লিখতে কইছে। ছোট হাতের এবিসিডি পারি না আমি, বড় হাতের লিখলে কই বকে। একটু টিপে করো, এই কলম, এই এই কলমে টিপে টিপে না করলে দাগ পড়ে না। এবিসিডি লেখো, দূরে দাগ লাগবে তো এতটুকু। হ্যাঁ
তুই কলমটা নষ্ট হয়ে গেছে,
দিদির এই কলমটা তো ভালো। এই দেখো, ওই রকম একটা কলম বাবা।
বেশি দাওয়ার লাগে না, হালকা করে হালকা করে দাগালে।
হ্যাঁ দাও, কেমন কেমন
তো বলো বন্ধুরা, বলো কে আছো?
ওর খোলা যায়, খুলবো? ওর খোলা যায়, খুলবো?
না না, একটা কাগজ দেয়
দেবো কিন্তু এটা ধরো, যা ব্যবহার ঠিক এই জায়গায়, এই জায়গায় ভালো হবে বুঝছে।
ওমা, বন্ধ করে
হ্যাঁ এবার হয়েছে।
আর দেবো।
না না,
এ
কলম
এ ছোট হাতে না বড় হাতে?
ছোট হাতে।
ছোট হাতে, ছোট হাতে, এই যে এইটা ছোট হাতে,
হ্যাঁ পারি না আমি এরকম ভাবে।
এই যে ছোট হাতে, এই যে এইটা, এটা ছোট হাতে, এটা বড় হাতে, আর এটা একবারে সেই ইয়ে টানা
বস্তা নিয়েছিল।
হিন্দিতে, ও হিন্দিতে লেখা।
হাতে লেখা না। হ্যাঁ, এই এই লেখাটা যে লিখতে পারবে সে যেখানে সেখানে ব্যাংকে সই সাক্ষাৎ করতে পারবে, তারপর তোমার ফর্ম ফিল আপ করতে পারবে, টাকা জমা দিতে পারবে।
হ্যাঁ এই লেখাগুলো পারি না আমি।
এগুলো শিখতে হবে।
এই দেখো, এইগুলো হালকা হালকা করে বুলার লাগবে, এগুলো বুলার লাগবে আমার, তাহলে পারবো।
তো বলো,
ছোট হাতে দেখো লেখা আছে, ছোট হাতে ছাপা বর্ণ পরিচয়।
অত মজা মজা খাতাতে কি লিখেছে? এখানে তোর বাবাকে আর মা,
তো বন্ধুরা বলো কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো বন্ধুরা বলো।
এখানে কি লিখেছে?
সোম মঙ্গল বৃহস্পতি শনি,
তো বন্ধুরা এই মুহূর্তে অনেকে আসো, কেউ কমেন্ট করেছো না, কমেন্ট করো।
চার দিন পড়াবে সপ্তাহে।
হুম,
হুম, তাও পড়াবে।
বলো।
মা সপ্তাহে সাত দিন, আজকে তো তিন দিন হলো, কালকে আর একদিনই পড়াবি?
তারপরে আবার পড়াবে।
আবার
হ্যাঁ
আবার সোমবার থেকে আবার।
ও আবার সোমবার থেকে, কালকে পড়াছে,
কালকের দিনটা কি? কালকে
কালকে বুধবার, বুধবার কালকে, কালকে বুধবার,
তো বলো।
কাল বুধবার, তাহলে কালকের দিন চার দিন হবে নাকি?
কালকে দিন চার দিন, আমি তিন দিন পড়ছি,
বেশ ঠিক আছে, যা হচ্ছে ছোট হাতে দাও।
না না, কালকে আর আজকে পড়েছে।
কালকে আজকে পড়ছে
এসে দুদিন হয়েছে, হ্যাঁ দুদিন আছে।
দুই দিন।
কালকে পড়লি আর আজকে পড়লি, সোমবার তো পড়লি, সোমবার পড়লি, মঙ্গলবার পড়লি।
হ্যাঁ
তুই কি ভাবলি কয়দিন হয়েছে?
তো বলো।
হ্যাঁ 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 দুই দিন, আর দুই দিন আছে পড়া।
বৃহস্পতিবার পর্যন্ত পড়াবে, শুক্র অব্দি, শুক্রবার মানে তোমার শনিবার আর রবিবার ছুটি।
তো অনেকে আসো, কেউ কেন বলো।
আর বড় অঙ্ক না, এই দেখো এই অঙ্কগুলো ছিল, আর এইটা বলেছে বলে কাটতে চিহ্ন
দেখে
যোগ অঙ্ক তোকে এত শিখিয়ে দিয়েছি, ছয় হয় তাহলে
দে দে চল।
এমডি হাই।
ছয়টা এখানে বসলো।
এমডি হাই, বলো কেমন আছো?
হ্যাঁ, আবার এটাকে ধরতে হবে চার দুগুণে কত হয়?
তার জীবনে
আট। এই যে নিচে আট বসে গেল।
আমি করছে। এই দেখো শিখা দিতে বলছে কি এটার সাথে এইটা,
আগেও তাই ছিল না।
আর তিনের সঙ্গে দুইয়ে।
আবার
হুম।
এটার সাথে এইটা, পরে এটার সাথে এইটা।
হ্যাঁ, এই যে এই অঙ্কটা আমিও বুঝলাম না।
দিয়ে আর এই দুটো দুইটাকে দিয়ে করতে হবে।
ও তুমি প্রথম তো লাইভটা কোথা থেকে দেখছো বলো তো?
তাহলে এই যে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, আর এদিক থেকে চার দুগুণে আট,
নাম কি তোমার? কেমন আছো বলো? তো তোমাকে অনেক ধন্যবাদ লাইক দেওয়ার জন্য।
বাবা,
আর এদিক থেকে তিন দুগুণে ছয়,
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
আমি অঙ্ক করলে আমার মুখ পাতা করলি এটা করলি এটা কর।
অনেকেই আছে কিন্তু কমেন্টও করছে না, অনেকেই লাইকও করছে না।
আর এটা এই যে দুই দুগুণে চার।
লাইক করলে সমস্যা কোথায় কে জানে, বুঝতেও পারছি না।
শনিবার তুই পড়াতে পড়াতে থাকছে। এই দেখো
না, আমি বাংলাদেশের নয়, আমি ইন্ডিয়ারই।
আর এটা কি অঙ্ক?
বলো কেমন আছো তুমি? কোথা থেকে লাইভটা দেখছো বলো?
যোগ অঙ্ক কিরকম আছে এটা?
হয়।
গেলে এক।
তো বাংলাদেশ গাজীপুর থেকে আমার লাইভ দেখছো। তো বাংলাদেশ গাজীপুর থেকে আমার লাইভ দেখার জন্য অনেক ভালোবাসা
একে এক।
আচ্ছা, আর এটা আছে
রইলো আমার তরফ থেকে তোমাকে।
বাবা, ও বাবা,
তোমার, হ্যাঁ
তা কেমন আছো বলো?
এদিক থেকে অঙ্ক করা লাগে না, এদিক থেকে।
এটা তুমি যে দিক থেকে খুশি করতে পারো।
অঙ্ক কি তুই এদিক থেকে করবি না, এদিক থেকে করবি।
হুম।
ঠিকই এদিক থেকে করলে উল্টো হয়ে যায়। তোমাকে অঙ্ক এদিকে করে করে যেতে হবে, আবার এই নিচেরটা আসবে, আবার নিচেরটা আসবে।
ও ও
তোমার এইভাবে আবার এইভাবে আসবে না তো, এটা উল্টো হয়ে যায় না।
দেখো, ও আরে দেখো, এই আমি সবচেয়ে কোন অঙ্কটা
হুম,
এই অঙ্কগুলো না, এই দেখো এই অঙ্কটা করবে যাই মারছে।
কি বলো?
এটা এটা কত? সাত।
কি রে কই
আমি তোমাকে হিসাব করে বলছি এটা। এটা
বলো।
হ্যাঁ,
আমি
তুই রাইট সাইড দিয়ে তো তুই দিছিস।
না না অঙ্ক তার বড়া
হ্যাঁ গো, তোমার দাদা ভাই আমার ছোট মেয়ে আছে, ওকে বই পড়াচ্ছে,
এই অঙ্কটা এদিকে প্রথম যেতে হবে। তাহলে আট আর দুই দশ,
আট
আর আমি তো তোমাদের সাথে গল্প
দশ
দশে শূন্য,
করছি।
দশ শূন্য আর একটা,
হাতে হাতে থাকবে এক।
তো বলো
ওই একটা বসবে এখানে।
না, এই একটা শোনো, এই একটা এই একটা থাকবে, এই চার আর এদিকে ছয় কত হয় হিসাব করো?
বলো বলো, কেমন আছো বলো?
চার আর ছয় কত হয়?
এই দেখো তুমি দেখাচ্ছে, এই দেখো অঙ্ক মা তুই এই পাশ থেকে অঙ্ক কর, প্রথমে এই অঙ্কটা কর, তারপরে এই অঙ্কটা।
ও, এটা উল্টো করে করতে বলছে।
বলছে উল্টো করে না করছে কি, তুই এই দিক থেকে অঙ্ক কর, এরকম করে করতে দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা তোমার চার আর ছয় কত হয়?
ও এমডি তুমি প্রতিদিন আমার লাইভ দেখো নাকি? ও খুবই ভালো তাহলে।
চার ছয়
চার আর ছয় দশ। হ্যাঁ, তাহলে দশের শূন্য,
চার ছয় দশ, দশের শূন্য, দাঁড়াও
হাতে রইলো এক, হাতে এক ছিল, তাহলে কত হয়?
বলো,
এক
তাহলে দশ আর এদিকে এক, এগারো, তাহলে এগারো বসবে।
এগারো, এখানে
হ্যাঁ,
তো দশ
লাইক দিয়ে লাইক ফেরত নিলে হবে?
না এখানে আর একটা কর।
তোমাদের সমস্যা কোথায় বলো তো? লাইক দিয়ে লাইক ফেরত নিচ্ছ,
হ্যাঁ বাস, এই অঙ্কটা হয়ে গেল।
দশের এক, দশের একটা বল,
হ্যাঁ, ওই একটা এর মধ্যে ঢুকে দিলাম যে,
অনেকে লাইক দিয়ে লাইক ফেরত নিচ্ছে। তো বন্ধুরা আমার চ্যানেলে যারা যারা নতুন আছো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে
ওই একটা এরকম ঢুকা দিলাম,
হ্যাঁ তাহলে কত হলো?
থাকবে।
এগারো হলো, তাহলে আমি এগারো বসা দিলাম।
দশের একটা এই যে,
হ্যাঁ
আর এগারোর একটা এই যে।
হ্যাঁ, এগারো একটা এই যে।
তো কি সহজ অঙ্ক,
হ্যাঁ,
দুই এক দুই দুই,
দুই এক দুই আর এক, দুই আর এক কত হয়? এক দুই,
হ্যাঁ
বলো
এক আর এক, এক আর এক এক দুই, তাহলে দুই দুই যদি হয় তাহলে দুই বসে গেল।
দুই হবে।
আর আর এটা পাঁচ আর ছয় কত হয়?
এই দেখো কি অঙ্ক, এক ছয়
পাঁচ আর নয়, পাঁচ আর নয় কত হয় হিসাব করো?
পাঁচ
চোদ্দ।
চোদ্দ,
হ্যাঁ, চোদ্দ,
চোদ্দ, হ্যাঁ
চোদ্দ, এখানে চোদ্দ বসে যাবে।
চোদ্দ, কিন্তু চোদ্দ চার বসে তো।
হ্যাঁ, এটা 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 কি হিসাব আমি তোমাকে বলি, এটা হচ্ছে উনিশ টাকা, এটা উনিশ টাকা, আর এটা হচ্ছে পনেরো টাকা। উনিশ টাকা পনেরো টাকা কত হয় হিসাব করো।
উনিশ আর পনেরো
হ্যাঁ, এই যে উনিশ, একটা খাতাও নাই, আমি যে দেখাবো,
দেখা যাচ্ছে। আরে বাবারে,
আমি বুঝাই দেবো, তোকে মাথায় ঢুকে যাবে, তুই তখন এমনি অঙ্কগুলো করতে পারবি।
তো বলো।
এটা সহজ তো,
একেবারে বড় বড় অঙ্ক দিচ্ছে
এত বড় বড় অঙ্ক দিচ্ছে, আমি তোকে শিখিয়ে দেবো কোথাও অঙ্ক তুই করবি, তখন তুই বলবি হ্যাঁ আমার বাবা দেখে দিয়েছিল, ঠিক ঠিক হয়েছে।
না, এই যে বুঝাবো না অন্য
রুল নাই, এটা রুলই তো।
হ্যাঁ শুনবা,
আচ্ছা, হুম,
অনেকগুলো অনেকগুলো ছোলা।
এই দেখো, এই যে উনিশ টাকা
ও বাবা, আমার দুইয়ের ঘটনা মুখস্থ হবে কব না দেবে। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠেরো,
চোদ্দ,
হুম।
দশ দুগুণে কুড়ি,
নয় দোনে আঠেরো, দশ দোনে কুড়ি।
আঠেরো। হুম
ধর এই যে আঠারো টাকা,
হুম
এটা উনিশ টাকা, হ্যাঁ এই যে এখানে আছে, এখানে উনিশ টাকা আর এদিকে হচ্ছে পনেরো টাকা,
কি বুঝতে পারলাম না, ভালো করে বলো।
সেটা আসবেই বা কখন?
পনেরো টাকা।
জানি না।
অর্পিতা
হুম
হ্যাঁ দেখো নয় পাঁচ কত হয়? চোদ্দ,
ডাক্তারি করো
চোদ্দ, এই যে
বলো বলো।
চোদ্দ, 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 আর এদিকে এক একে দুই।
বাবা, এগুলো মুছে দেওয়া লাগবে, নাহলে আবার তখন কে এগুলো কে লিখে দিয়েছে? হ্যাঁ, এগুলি বেশি রবার নাই পিছনে।
তোকে মুখেই বোঝাই, তোকে আমি লিখে বোঝাবো না, মুখে।
এই যে এদিক দিয়ে
হ্যাঁ
আর একটা কোথায় পেলে?
তিরিশ একত্রিশ দুটো বাড়লো।
তাহলে কিছু নাই।
আর একটা কোথায় পেলে তুমি?
হুম, তো বাড়লো।
এখানে চোদ্দ, নয় আর পাঁচ চোদ্দ হয়, চোদ্দ চার দিয়েছি, এখানে চার বসিয়েছি, আর তাহলে আমার হাতে এক আছে, আমি এক আর এদিকে এই দুটো এক আছে, তাহলে এই দুটো এক, এক এক দুই, আর আমার হাতে যে একটা ছিল চোদ্দোর একটা আমি এটাতে ভরে দিলাম,
হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ, ও তারপর তিন।
তাহলে তিন হলো, তাহলে তিন বসে যাবে, ঠিক আছে।
লাইভে বসলে বাইরে বসে ভালো,
বাবা, তারপর এইটা ছয়।
বাইরে মাঠে ফাঁকা জায়গায়।
ছয় আর পাঁচ,
তাহলে
যোগ অঙ্ক না কি অঙ্কটা? কি এটা কি অঙ্ক দাগ করে নাই।
থাক পড়া নাই মনে হয়। ও এখন তো ভালো লেখা হচ্ছে।
এই পাগলি, এই অঙ্কটা আমি আমি দেখা দিচ্ছি, তারপর তোর দিদিকে দেখাবি যে হয়েছে কি না সঠিক বলতে পারবি।
হুম। আমাদের পুতুল করে না, ওদিকে থেকে দিবি কাটতে।
ছয় আর পাঁচ কত হয়? পাঁচ পাঁচে
পাঁচ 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 আর পাঁচ দশ,
না, পাঁচ আর পাঁচ দশ, তাহলে দশ আর এক কত হয়?
এক এগারো,
এগারো। তাহলে পাঁচ আর ছয় এগারো।
পাঁচ আর ছয়
বলো বলো।
হ্যাঁ
বারো।
হচ্ছে পাঁচ পাঁচে দশ আর এক এগারো, ঠিক আছে।
মাঝে মধ্যে না শিখে দেয় না আসলে।
তাহলে এখানে এগারো যদি হয়, এগারোর এক বসবে, এক বসিয়ে দাও। এগারোর এক বসালে তোমার হাতে কিন্তু আরো একটা এক থাকবে। এটা কি অঙ্ক?
বলো বন্ধুরা, কেউ আসো?
কিছু না।
তোমার তো কয় না এগুলো।
যোগ অঙ্ক।
তো বলো।
তাহলে তোমরা আগে ডান পাশ অথবা তোমার এককের ঘর আগে নিবে। দেখো এখানে এককের ঘরে কি আছে তিন, এখানে এককের ঘরে কি আছে ছয়, তাই না? তাহলে আমরা প্রথমে ডান দিকে অর্থাৎ এককের ঘরে তিন আর ছয়কে প্রথমে যোগ করব।
কুড়ির ঘর দশ খাবো কত থাকতে পারবে।
আমরা হাতে গুনে যোগ করতে পারি।
দরকার না, খুব বুঝতে আসতেছে।
তাহলে দেখো হাতে গুনে কিভাবে করতে পারি।
বলো বলো।
ছয় আর তিনে নয়,
দেখো আমাদের হাতের রেখায় কিন্তু রেখাগুলো কিন্তু দেখো গুনে গুনে যোগ করতে পারি। এক দুই তিন চার, চার করে গোনা যায়, তাই না? পাঁচ ছয় সাত আট। তাহলে চলো এভাবে আমরা হাতের রেখা দিয়ে গুনে ফেলি। প্রথমে কি আছে তিন, এক দুই তিন। আমরা তাহলে এই তিনটা তিন আছে, আরো কত নিব? ছয়, তাই না? আরো ছয়টা নিয়ে নেই, এক দুই
মোবাইলে খুলে এর মধ্যে থেকে তাহলে ঠিক করতে ভালো লাগে এটা।
হুম, তলায় থেকে
তিন চার পাঁচ ছয়। তাহলে আমাদের কতগুলো হলো এখন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? নয়। আর এখানে কি আছে দেখো, এখানে এরপরে আমরা কি করব? দশকের ঘর করব উপর নিচে, তাই না? দশকের ঘরে কি আছে? এক আর দুই। তাহলে এক আর দুই যোগ করলে কত হয়? দেখো মনে করো এক, তাই না?
তিন হবে তিন।
আরো কত নিব? আরো দুই নিয়ে নিব, এক দুই। তাহলে কত?
তো বলো।
তাহলে দুইটা দাগ দিলাম। এখন সবগুলো দাগ একসাথে যোগ করে ফেলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা তাহলে সাত লিখে ফেলছি। আর এখানে দেখো এরপর আমরা কি করব, দশকের ঘর উপর নিচে যোগ করে ফেলবো।
অঙ্কগুলো ভুল করতেছে না ঠিকই,
না ঠিক হচ্ছে, আমি যেভাবে করছি তোমাকে সেইভাবেই হবে।
তাহলে দশকের ঘরে কি আছে দেখো, প্রথমে দশক, তাহলে দশকের ঘরে কি আছে তিন।
এটা কিরম জানো? এই অঙ্কগুলো কই, এটা হচ্ছে
এই অঙ্কগুলো।
এটা হচ্ছে চুরাশি টাকা আর ছাব্বিশ টাকা কত হয়? চুরাশি আর ছাব্বিশ টাকা, আমি ক্যালকুলেটর করে হিসাব করে বলছি। হুম, ক্যালকুলেটর করে।
তাহলে আমাকে এই বোর্ডে দাও, আমি নামটাগুলো মুখস্থ করিনি। এবিসিডি না লাগলেও হবে, ওদিকে নামটার জন্য মুখস্থ হয়। একদিন মুখস্থ করিনি জানো, আজকে মুখস্থ করতে কইছিল, মুখস্থ করতে পারিনি।
হুম,
না ভালো লাগে না।
যদি মুখস্থ করা হয় নাহলে নাহলে ধরে দিতে হবে, তাই বলছে।
চুরাশি,
তো বলো বন্ধুরা বলো।
চুরাশি। আর এটা আছে উনিশ টাকা আর পনেরো টাকা, কত
তো বলো বলো।
ও এটা বড় অঙ্ক দিছে,
হয়? হ্যাঁ, এটা বড় অঙ্ক।
আমার খাতার মধ্যে লেখছে না বড় অঙ্কটা, তাহলে এক বড় অঙ্কই নেই, লিখছে না পারছি না।
মা পায়ে গা হয়েছে।
হ্যাঁ, মলমটা আছে তো।
হ্যাঁ, কোন জায়গায় আছে কি জানি, এই যে পাইছি। কালকে বেশি করে নেওয়া হয়েছিল, খালি নাই।
আর এই দেখো, এই এইটা দেখো,
তো বন্ধুরা তোমরা কেউ কমেন্ট করছো না, আমি চলে যাচ্ছি।
অঙ্কগুলো আমি সব মাপ করে এইসব করে করে দিচ্ছি তোমাদের।
এই দেখো
কেটে দেবো।
হুম।
এইটুকুই আছে। ও মা।
দাদা।